শুকা মৌসুমে রাজ্যে বিভিন্ন প্রান্তে দেখা দিয়েছে তীব্র পানীয় জলের সংকট তা আরো একবার দেখা গেল উদীপুর পুর পরিষদের সোনামুরা চৌহনি এলাকায় গত কয়েক মাস ধরে এই এলাকার নাগরিকরা পানীয় জলের সংকটে ভুগছেন দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যার সমাধানের দাবি বারবার জানিয়ে আসলো নেই কোনো সুফল অবিলম্বে সমস্যার সমাধান না হলে বাধ্য হয়ে প্রমীলা বাহিনী আগামী দিন রাস্তায় নামার হুশিয়ারি দেন পানীয় জলের তীব্র সংকটে ভুগছে উদয়পুর খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের নং ওয়ার্ডে গ্রামবাসীরা একই সাথে উদয়পুর পৌর পরিষদের একুশ ওয়ার্ডে সোনামী এলাকা ক্যানেল পাড়ার বাসিন্দারা জানা যায় দীর্ঘ তিন মাসের উপর পানীয় জল সঠিকভাবে পাচ্ছে নাগরিকরা এর ফলে প্রতিদিন সমস্যায় পড়তে হচ্ছে রবিবার সকালে গ্রামবাসীরা আমাদের সংবাদ প্রতিনিধির সামনে অভিযোগ করে দীর্ঘদিন যাবৎ এলাকায় পানীয় জল সঠিকভাবে পাওয়া যাচ্ছে না অন্যদিকে বাড়িঘরে পানীয় জলের নল বসানো হলেও পানীয় জল পাচ্ছে না এলাকাবাসীরা সেই সাথে খিলপাড়া পঞ্চায়েতে গ্রাম প্রধান থেকে শুরু করে উপপ্রধান ও এলাকার কমিশনার পর্যন্ত গোটা বিষয়টি জেনে শুনে চুপ করে বসে রয়েছে এ ধরনের সমস্যা প্রতিনিয়ত ঘটে চলেছে রাধা কিশোরপুর বিধানসভা কেন্দ্রে জলের পাইপগুলি সম্পূর্ণভাবে ভেঙে রয়েছে এর ফলে নলকূপ তৈরি করে বাটি দিয়ে জল সংগ্রহ করছে গ্রামবাসীরা এ ধরনের দৃশ্য ডাবল ইঞ্জিন সরকারের আমলে সভাবর্তন করছে উদয়পুর খিলপাড়া ক্যানেল সংলগ্ন এলাকায় গ্রামবাসীরা দাবি তুলেছে তাদের এই গ্রামে পানি জলের ব্যবস্থা যেন করে দেয় পঞ্চায়েত জানা যায় কখনো সঠিকভাবে এলাকায় জল সরবরাহ করা হচ্ছে না পাম্প পোটরের দায়িত্বে থাকা ব্যক্তি সঠিকভাবে জল সরবরাহ না করার ফলে সমস্যা